নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কাল সরস্বতী পুজো, তো সেই সরস্বতী পুজো উপলক্ষে আজকে থাকছে একটা স্পেশাল রেসিপি। তো সবার বাড়িতে যে রেসিপিটা হয় আর কি, আশা করছি সবাই বুঝতে পেরেছো যে কি রেসিপির কথা বলছি। রেসিপি ভালো লাগলে একটাই রিকোয়েস্ট থাকলো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, প্লিজ একটা কমেন্ট করবে, আর ইচ্ছে হলে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো চলো আমি রেসিপিতে চলে যাচ্ছি।
তো কাল তো সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো উপলক্ষে আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি। গোবিন্দভোগ চাল আর সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে যে নিরামিষ খিচুড়িটা হয় সেই খিচুড়ির রেসিপি আজকের আমি শেয়ার করব। এক পাকে খিচুড়িটা বানিয়েছি, খুব টেস্টি হয়েছে, সেই জন্য আজকে রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। এখানে দেখো আমি সবজি নিয়ে নিয়েছি, আর এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। প্রথমে এই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। এখানে আমি একটা বড় গোটা ফুলকপি নিয়েছি, পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম ফুলকপিটা। এবার আমি তেলের মধ্যে খুব ভালো করে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে ভেজে ফেলতে হবে। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যে আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় বড় সাইজের গাজর নিয়েছিলাম, সেই গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটাকেও ভালো করে ফ্রাই করে নেব। তো গাজরটাও দেখো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ফুলকপির মধ্যে গাজরটাকেও আমি তুলে নিচ্ছি। আমি সমস্ত সবজিগুলো এক জায়গাতেই রেখে দিচ্ছি। এবার এখানে আমি দেখো চোকো চোকো পিস করে আলু নিয়েছি। আলুগুলো নতুন আলু রয়েছে, এখন যে নতুন আলু পাওয়া যাচ্ছে বাজারে সেই আলু রয়েছে। আলুটাকেও খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, আলুটাকেও আমি তুলে নিচ্ছি। তো আমি এই তিন রকম সবজি দিয়ে করছি, তোমরা যদি বিনস বা মটরশুঁটি দাও মানে চাও তাহলে কিন্তু দিতে পারো। এবার আমি এক মুঠো কাজু, ভাঙা কাজু আর কিশমিশ একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে, সেটাকেও তুলে নিলাম। একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। সোনামুগ ডাল রয়েছে, ছোট দানা যে ডালটা, সেই ডালটা শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে নেব। ডালটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে যতটুকু তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে গিয়ে কেটে দিয়ে দিচ্ছি, দুখানা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ফোড়নটাকে কড়াইয়ের মধ্যে ভালো গন্ধ চলে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখনই ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো টমেটো।
তো আমি একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি লম্বা লম্বা পিস করে, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটার মধ্যে দিয়ে দেবো লবণ, এতে কী হবে টমেটোটা একটু গলে গলে যাবে। তো তার আগে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখন অল্প পরিমাণে লবণ দিলাম, বাকিটা আমি পরে অ্যাড করব। তো লবণটা দিয়ে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো টমেটোটা একটু গলে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচের মতো আদা। আদাটাকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই আদার মধ্যে আমি হাফ টেবিল চামচের মতো জিরেও দিয়েছিলাম, একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো এখানে হলুদ গুঁড়ো, ছোটো টেবিল চামচের, আর হাফ টেবিল চামচের মতো একটু জিরার গুঁড়ো। আমি অল্প সামান্য একটুখানি জিরা আদার সাথে দিয়েছিলাম, আর একটু গুঁড়ো জিরা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে দেখো আমি চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। তো ডাল আর চালের পরিমাণটা বলে দিচ্ছি। আমি এক কাপ ডালের সঙ্গে মুগ ডালের সঙ্গে আমি দেড় কাপ পরিমাণ চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল। তো সেই চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার জল ঝরিয়ে নেওয়ার পরে মশলার উপরে চাল আর ডালটা ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নেব চাল আর ডালটা। প্রায় তিন থেকে চার মিনিট ধরে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু চাল আর ডালটাকে মশলার সাথে ভাজতে হবে। এবার তিন চার মিনিট পর আমি এখানে ভেজে রাখা সবজি, কাজু কিশমিশ যা ছিল সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এই কড়াই থেকে নামিয়ে খিচুড়িটা একটা অন্য জায়গাতে শিফট করেছিলাম। তো আমি একটা বড় কড়াইতে নিয়ে নিয়েছি। এইবার আরও যে পরিমাণ মতো জল রাখবে সেই জলটা দিয়ে দিচ্ছি। আর কি বলতো, খিচুড়িতে সবসময় জল দিতে যাবে না, তাহলে দেখবে একটা জল জল ভাব চলে আসে। যা জল দেওয়ার পরিমাণ বুঝে প্রথমেই দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা একটা কিন্তু স্টেপ, মানে ছোট্ট একটা টিপস, এটা এটা কিন্তু ফলো করবে। সবসময় কিন্তু জল দিলে দেবে কেন একটা জলো জলো ভাব এসে যায় খিচুড়ির মধ্যে। সেই জন্য যা জল দেওয়ার, আমরা তো রান্না করি তো পরিমাপটা আমরা নিজেরাই বুঝতে পারি যে কতটা জল প্রয়োজন। তো জলটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা বন্ধ করে বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম, যতক্ষণ না চাল ডাল সবজি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে বেশ অনেকক্ষণ রান্না করে নেওয়ার পর যখন থিকনেসটা এইরকম চলে আসবে, দেখো এখন কিন্তু প্রায় হাফেরও বেশি কিন্তু চাল সবজি সব সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে আরও একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
এবার দেখো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। আর মাঝখানে আমি আরও একটু লবণ অ্যাড করেছিলাম, লবণ একটু কম লাগছিলো, অ্যাড করেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এখানে চার টেবিল চামচের মতো চিনি। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা বন্ধ করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চাল ডাল কিন্তু গলে গলে গেছে। একেবারে গলে গেলে আবার ভালো লাগে না, ঠিক আছে? এইরকম থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর খিচুড়িটা আমি খুব বেশি পাতলা করছি না, একটু গাঢ় টাইপের করছি। এবার ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি বলে দিচ্ছি, পাঁচ ফোড়ন, একটু দারচিনি আছে, দু টুকরো এলাচ আছে, আর একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরা। সব কিছু শুকনো কলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এক টেবিল চামচের মতো ঘি দিলাম। খিচুড়িটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার কিন্তু এটাকে সার্ভ করব। তো আজকের আমার এই খিচুড়ির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আবারও রিকোয়েস্ট করছি, আমাকে সবাই একটু সাপোর্ট করো, যাতে আমার এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। আর একটা লাইক করবে, কমেন্ট অবশ্যই করবে, খারাপ হোক ভালো হোক যাই হোক একটা কমেন্ট তোমরা অবশ্যই করো, আমি এটুকু আশা করছি। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট টাইম আরও এরকম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি সবাই খুব ভালো থাকবে। তো চলো সবাইকে টাটা।